আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। কারণ আমাদের জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকে ভালো থাক, আমাদের পরিবারের প্রত্যেকে সুস্থ থাক, এটা আমাদের প্রধান লক্ষ্য। আমার এই অনুষ্ঠানে আসা, আমার প্রত্যেক দিন লাইভে আসা, আমার প্রত্যেকটা সময় মানুষকে সজাগ করা, আমার প্রত্যেকটা সময় সতর্ক করা, কেন? তার আগে বলবো, যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ। একটা কথা বারবার বলবো যে আমার আশাটাই এখানে কেন, তার কারণ আসিয়াছি পরকাজে, পরদেশে, পরবেশে, পরবাসে, পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমি একটা কথা বারবার বলবো, এই অনুষ্ঠানটা প্রোডাক্ট বেচার অনুষ্ঠান নয়। যারা জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের সাথে একবার মিশেছে, যারা এই পরিবারে যুক্ত হয়েছে, তারা জানে এটা অবাণিজ্যিক সংস্থা, এখানে কোনো ব্যবসায়িক ছন্দ নেই, এখানে আর্থিক কোনো লেনদেন নেই, এখানে পারমার্থিক বিষয় নিয়ে আলোচনা। হ্যাঁ, আমি মিডিয়াতে বসে বলছি, এখানে কোনো টাকা পয়সার লেনদেন নেই। এই যে পরপর কথা থেকে কোথায় বলবো, গতদিনকেও প্রকল্প দিয়েছি, গ্রহণের যে প্রকল্প কোন কোন রাশি রাশির জন্য খারাপ, কেউ বলতে পারবে? আমি মিডিয়াতে বসে রয়েছি, লাইভ অনুষ্ঠানে বসে বলছি, গতদিন যারা প্রকল্প নিয়ে গেছে একটা টাকাও দিতে হয়েছে? আমি বসে রয়েছি লাইভে, আমি বসে রয়েছি লাইভে। কৌশিকী অমাবস্যায়, ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যায় মানুষ প্রকল্প নিয়েছে, একটা টাকা কে দিয়েছে? আমি লাইভে বসে বলছি, আমি লাইভ করে বলছি।
গণেশ জয়ন্তীর দিন গণেশ রুদ্রাক্ষ, গণেশ সুপারি, বক্রতুণ্ড যন্ত্রম, এত এত প্রকল্প দেওয়া হচ্ছে। লাইভ বসছি, অন লাইভে বসে বলছি, অন লাইভে বসে বলছি। একটা দিব্য দরবার হয়, সেখানে তো অ্যাডমিনের হাত শক্ত করলে প্রকল্প পায় মানুষ, এন্ট্রি পায় ঢোকার। প্রকল্প সর্বত্র বিনামূল্যে, দিব্য দরবারও বিনামূল্যে। দিব্য দরবারে মানুষ নিতে যায়, একটু বসতে পারবে, এসিতে থাকতে পারবে, আমাকে দেখতে পাবে, দর্শন করতে পারবে, এটা মোগল, একটু ভজন কীর্তন করতে পারবে, সেখান থেকে প্রকল্প পাবে। দিব্য দরবারেও প্রকল্প বিক্রি হয় না। দিব্য দরবারে যে যা প্রকল্প পেয়েছে একত্রিশ তারিখে একটা টাকা দেয়নি, অন মিডিয়া বলছি, সব বিনা পয়সা পেয়েছে। কারণ ওটা অ্যারেঞ্জ যারা করে তাদের হাত যারা শক্ত করছে, অ্যারেঞ্জ করতে যারা সাহায্য করেছে, দিব্য দরবার বসাতে যারা সাহায্য করে, তারা ধামে তো প্রত্যেক নিয়ত কিচ্ছু দিতে হয় না, একটা চারানা টানা নয়। কারণ আমাদের ধামে প্রণামী পাত্র নেই। আমাদের বলা হয় না পূজান্তে দক্ষিণা দিতে হবে, দক্ষিণা না দিলে কোনো পুজো সিদ্ধ নয়। কারণ আমাদের ধামে এটা একেবারেই চলে না, আমাদের ধামে এটা চলে না। তাই আমাদের ধাম থেকে যারা পাচ্ছে প্রকল্প পরিষেবা সব বিনামূল্যে, সব বিনামূল্যে। এত, এবং শুধু তাই নয়, ম্যাজিকের মতন এই প্রকল্পের কাজ হয়। যারা এখান থেকে প্রকল্প নেয়, যারা এখান থেকে ওষুধ নেয়, যারা প্রত্যেকটা জিনিস কিন্তু নিচ্ছে এখান থেকে, তাদের প্রত্যেকটা মানুষ একটাই কথা বলছে, গণনা, প্রকল্প, ঔষধ, স্বপ্নে পাওয়া, প্রত্যেকটা ম্যাজিকের মতো কাজ করছে। এটা আমাদের কাছে প্রাপ্তি। আমরা কারোর কাছে, এই প্রত্যেকেই লিখছে সর্বাণী মাইতি থেকে মা একটা টাকাও পয়সা নেয় না এখানে ধামে, একদম তাই প্রচুর মানুষ লিখছে যারা ধাম থেকে প্রচুর সবসময় নিয়ে যাচ্ছে, সবসময় যাচ্ছে। স্বপ্নসিদ্ধ দৈব প্রায় প্রত্যেক মাসে কয়েক হাজার, পাঁচ ছ হাজার আমায় দিতে হয়, কারণ প্রত্যেকটা অ্যাডমিন দুশো করে নেয়, প্রত্যেকটা অ্যাডমিন দুশো করে নেয়, এক একটা জোনের দুশো নিচ্ছে, এক একটা অ্যাডমিন দু তিনটে জোন দেখে। দানবীর পাপিয়া কোথা কোথায় নিচ্ছে, হাওড়া নিচ্ছে, উত্তর চব্বিশ পরগনা নিচ্ছে, বর্ধমান নিচ্ছে, সব জায়গায় তো নিচ্ছে। তাহলে একটা অ্যাডমিন নিয়ে নিচ্ছে এক হাজার দেড় হাজার নিয়ে নিতে হচ্ছে, সব বিনামূল্যে। কারণ আমাদের অনুষ্ঠানের লক্ষ্যটা, আমাদের অনুষ্ঠানের লক্ষ্যটা মানুষকে ভালো করা। এই অনুষ্ঠান নয় আমি কোনো চেম্বারে বসি, আমার কাছে এসো ভাগ্য, আমি একদম ছুমন্তর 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 করে দেখো, আমি পাহাড়ে পর্বতে সাধনা করা মানুষ, গুহায় থেকে তপস্যা করা মানুষ, আমার এটা পেশা নয়, এটা নেশা।
আমি কাল সর্প ধরবো, ক্যাচ ক্যাচ ক্যাচ, শনি সাড়ে ধরলাম, ঘ্যাচ ঘ্যাচ ঘ্যাচ, সব কাটিয়ে দেবো, সব কাটিয়ে দেবো, যা আছে কাটিয়ে দেবো। এটা কি জানো, অর্ধেক ছকের দোষ কাটানোর জায়গায় নেই, অর্ধেক ছকের মধ্যে গ্রহের দোষ কাটানোর জায়গাই তো নেই। আমি কি করব, আমি কি করব? কারণ এটা তো আমার পেশা নয়, তোমার থেকে তো আমি টাকা নিতে পারবো না এটা বলে। আমি কারোর সাথে দেখা করি না, আমার কোনো ভিজিট নেই। কারণ এই যে অনুষ্ঠান একটাই, যেটা পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। একটা কথা আমি বারবার করে বলবো যে পয়সা প্রাণ দুই বাঁচান। এই যে পিঙ্কি চক্রবর্তী লিখেছে, এখনো অবধি পাঁচশো স্বপ্ন সিদ্ধ দেয়া হয়েছে শুধু শিলিগুড়ি থেকে, শুধু শিলিগুড়িতে পাঁচশো স্বপ্ন সিদ্ধ পেয়েছে। একটা টাকা কেউ নিয়েছে? আমি অন মিডিয়া লাইভে বসে রয়েছি, কারণ আমাদের মূল কথাই পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। দুর্গা পুজোর পর থেকে আরো প্রকল্প, আরো পরিষেবা, আরো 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 বেড়ে যাচ্ছে। দুর্গা পূজার পর থেকে কালী পুজোর আসলে, দিওয়ালি আসলে, দীপাবলি আসলে কি কি প্রকল্প, কি কি পরিষেবা, যাতে আমাদের একটাই লক্ষ্য যে মানুষকে ভালো রাখতে হবে, মানুষের পকেট কাটা নয়। রাত্রিরে এসছি, আমার থেকে এই প্রোডাক্টটা কিনে নিয়ে যাও, এটা করে না, আমাদের তো সর্বস্ব ফ্রি। বাজার করে দিলে ওষুধ ফ্রি, বাজার এনে দিচ্ছি, আমি বানিয়ে দিচ্ছি, বানাতে টাকা নিই না। প্রকল্প পরিষেবা বারো মাস ফ্রি ধাম থেকে। কালী পূজা আসছে, একাধিক প্রকল্প, একাধিক প্রকল্প। তার মাঝখানে বলবো যারা সেপ্টেম্বর মাসে প্রণামী দিচ্ছে, এবারে বড় সড় প্রকল্প ঘোষণা। যারা সেপ্টেম্বর মাসে প্রণামী দিচ্ছে তাদের জন্য বড় সড় ঘোষণা, যেটা আমি চেষ্টা করছিলাম সেটা আমি করতে পেরেছি। সবার সঙ্গে কথা হয়েছে আশ্রমে। সেপ্টেম্বর মাসে যারা প্রণামী দেয়, যে প্রত্যেক মাসে প্রণামী দিচ্ছে যারা ভালোবেসে, গুরু মাকে ভালোবাসে প্রণামী পাঠায়, আমি তো কিচ্ছুটি নিই নি, কিচ্ছুটি নিই না, আমি সেটাও আবার প্রকল্প আকারে মানুষের কাছে ফিরিয়ে দিই। সেটার জন্য আর একটা প্রকল্প। রুমা মুখার্জি না, আশ্রম কোনো টাকা কখনো নেয় না। প্রত্যেকটা মানুষ লিখছে, প্রত্যেকটা মানুষ যারা নেয়, পুষ্পিতা বৈদ্য জ্যান্ত মা, প্রত্যেকটা মানুষের একটাই কথা, প্রত্যেকটা মানুষ। এই যে এখানে রঞ্জিতা চৌধুরী লিখছে, আমিও গিয়ে প্রকল্প নিয়েছি সম্পূর্ণ ফ্রি। ধাম থেকে তো একেবারেই, ধামেতে একেবারেই দিব্য দরবার, তবু দিব্য দরবার যারা অ্যারেঞ্জ করে, অ্যাডমিনদের হাত শক্ত করে তাদের, তারা তবে পায়। কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা মানুষ লিখছে, আমার এটা সবচেয়ে ভালো লাগছে, এটা আমাদের পরিবার, দেখ সবাই লিখছে একসঙ্গে, প্রকল্প বিনামূল্যে ধাম থেকে পায়। আমি বড়সড় ঘোষণা করব সেপ্টেম্বর মাসে যারা প্রণামী দিয়েছে তাদের জন্য উনিশ কুড়ি একুশ, উনিশ কুড়ি একুশ এই পিতৃপক্ষে তিন দিন যাবৎ তাদের জন্য গরুড় পুরাণ পাঠ হবে। কারণ একশোটা ছকের মধ্যে তিরানব্বইটা থেকে পঁচানব্বইটা ছক পিতৃদোষে আক্রান্ত। মানুষ যত কষ্ট পাচ্ছে তার মধ্যে নব্বই ভাগ নয়, পঁচানব্বই ভাগ তার পিতৃদোষের জন্য। কারণ বারবার বলবো, দেবতাকে যতই পুজো করো না কেন, দেবতার আশীর্বাদ আসে পিতৃলোকে, পিতৃলোকে। সুলেখা চক্রবর্তী, কোনোদিন কোনো টাকা দিয়ে কোনো প্রকল্প নেওয়া হয় না ধাম থেকে। প্রত্যেকটা মানুষ জয়গান, কারণ প্রত্যেকটা মানুষ লিখছে, প্রত্যেকটা মানুষ লিখছে এটাই। আমাদের দেবতাকে ডাকলাম, দেবতার আশীর্বাদ এসে স্টে হলো পিতৃলোকে। পিতৃলোক পেরিয়ে আসছে মর্তলোক, অর্থাৎ মর্তলোকে আশীর্বাদ কৃপা যা কিছু পাবে ডিপেন্ড অন পিতৃলোক। পিতৃলোক থেকে সেটা স্যাংশন হলে তবে সেই কৃপা কিন্তু মানুষের কাছে পৌঁছবে। তাই এটা একটা মস্ত বড় সময়, সাত সেপ্টেম্বর টু একুশে সেপ্টেম্বর। আমি প্রত্যেককে বলবো, প্রত্যেককে বলবো এই সময়টা হাতছাড়া না করে যত পারো দান করো, যত পারো দোস্তদের ভরপেট ভোজন করাও, যত পারো মানুষের চোখের জল মোছাও, অনাথ আশ্রমে চলে যাও, বৃদ্ধাশ্রমে চলে যাও, দুস্থ পীড়িত আর্ত মানুষকে প্রসাদ ভোজন করালে সর্বাধিক লাভ। প্রসাদকে ভোজন করাও, একে প্রসাদ তার উপর তার দুস্থ। আমাদের দানবীর পাপিয়ার নেতৃত্বে দানবীর সবসময় অনন্যতার দাবি রাখে, এটা একই ব্যাপার ব্যাপার আমাদের রিয়া গাঙ্গুলি লিখছে, সম্পূর্ণ বিনামূল্যে প্রকল্প পরিষেবা পায় প্রত্যেকটা মানুষ, ধামের জয় জয়গান করছে প্রত্যেকটা মানুষ ধামের। গোপাল কর্মকার, আমিও প্রকল্প নিয়েছি, সমস্ত প্রকল্প বিনামূল্যে, কোনো টাকা পয়সা ধাম থেকে নেওয়া হয় না, একদম তাই। প্রত্যেক মানুষ হৈ হৈ করছে, এটা আমি বারবার করে বলবো। প্রত্যেককে বলবো এই সময়টা দানবীর পাপিয়া অনন্যতার দাবিদার। এবারেও এই চোদ্দ পনেরোটা দিন প্রত্যেকটা দিন বাপি মন্ডল লিখছে, ধামে প্রকল্প কিভাবে নেব মা, অ্যাডমিনের সঙ্গে যুক্ত হয়ে যাও। প্রত্যেকটা দিন এই চোদ্দ পনেরোটা দিন দানবীর পাপিয়ার নেতৃত্বে হাওড়া সালকিয়া শাখার সঙ্গের তত্ত্বাবধানে প্রত্যেক দিন দোস্ত মানুষের, আর্ত মানুষের, পীড়িত মানুষের, নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানোর প্রবণতা সাধুবাদ জানানোর মতো, সাধুবাদ জানানোর মতন প্রয়াস, পুরো গ্রুপের মঙ্গল কামনা। এটা অ্যাডমিন, এটা অ্যাডমিন যে কিনা একটা গ্রুপকে নিজের ফ্যামিলি ভেবে আজকে সারাটা দিন আমি নিবেদন করে দিয়েছি, রান্না করে ভোগ। সারাটা বিকেল থেকে কিছুক্ষণ আগে আশ্রমে এসে সর্বদিকে সর্ব জায়গায় আর্ত পীড়িত নিপীড়িত হাহাকার করছে, কষ্টে আছে যাদের, তাদের পাশে দাঁড়িয়েছে। এটা পিতৃপক্ষে তার গ্রুপের নামে সে করছে। এটা অনেক অনেক মানুষ, আমি পাপিয়ার থেকে শুনলাম, তার কর্মকাণ্ড দেখার পর থেকে প্রচুর মানুষ এই কর্মকাণ্ডে নিজেকে সামিল করতে চাইছে। এটা অনেক বড় কথা। আমি প্রত্যেককে বলবো এটা গোল্ডেন অপরচুনিটি পূর্ণ টাইম। দানবীর পাপিয়ার এই কর্মকাণ্ড মানুষের জীবন, আমি বলছি পিতৃপক্ষের পনেরোটা দিন, তার মধ্যে তো হয়ে গেল আজকের দিন চলে গেছে, আগের দিন চলে গেছে, সাত সেপ্টেম্বর চলে গেছে, তাহলে এখন বাকি আছে যে কটা দিন, গোল্ডেন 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 অপরচুনিটি, কোনো খারাপ না। এই সময় ভরপেট ব্রাহ্মণ ভোজন করা প্রত্যেকটা গ্রুপ থেকে ম্যান্ডেটারি আমি করলাম, প্রত্যেকটা গ্রুপ থেকে পিতৃপক্ষে ব্রাহ্মণ সেবা একেবারে ম্যান্ডেটারি। এই পিতৃপক্ষে গ্রুপের মঙ্গলের জন্য আমি রান্না করে ভোগ পাঠাবো, সেটা উনিশ এবং কুড়ি তারিখ কোন কোন গ্রুপকে আমি পাঠিয়ে দিচ্ছি জানিয়ে দেবো। বাকিরা ব্রাহ্মণ সেবার আয়োজন করে এই সময় ব্রাহ্মণদের পিতৃপক্ষে গ্রুপের মঙ্গল কামনায়, গ্রুপের সদস্যদের মঙ্গল কামনায়, শুধু অ্যাডমিন হলে হবে না, গ্রুপের মানুষের মঙ্গল চাইতে হবে। আর এই যে পিতৃপক্ষ একটা মারাত্মক ব্যাপার। আমি মূল বিষয় যেটা ছিলাম যে পিতৃপক্ষে আমার যারা প্রণামী পাঠিয়েছে সেপ্টেম্বর মাসে, যারা পাঠাচ্ছে তাদের জন্য বড় সড় প্রকল্প উনিশ কুড়ি একুশ তিন দিন যাবৎ মঠে তাদের নাম গোত্র সংকল্প করে তাদের পিতৃপুরুষের উদ্ধারের জন্য, তাদের পিতৃপুরুষের মুক্তির জন্য, তাদের পিতৃপুরুষের শান্তি এবং সদ্গতি প্রার্থনা করে তিন দিন যাবৎ কিন্তু অবশ্যই করে মহাপ্রকল্প গরুড় মহাপুরাণ পাঠ। শুধু তাই নয়, এই পাঠের শান্তি বাড়ি প্রত্যেকের পরিবারে ছড়ালে মারাত্মক ভালো ফল পাবে। আমি পিতৃপক্ষের প্রচুর নিয়ম দিয়েছি, আমি চাইবো প্রত্যেকে পিতৃপক্ষ পনেরোটা দিন মেনে দেখো, আর তো হাতে গোনা দশ এগারোটা, তোমার জীবন বদলাতে বাধ্য, তোমার জীবন বদলাতে বাধ্য, তোমার সন্তান সদ্গতিতে আসতে বাধ্য, তোমার সন্তানের তারাক্কি লাগতে বাধ্য। পিতৃপক্ষের সময় ক্রোধকে কন্ট্রোল, এমন কোনো কথা নয় কাউকে আঘাত করা। সব সময় দান ধ্যান, এই সময় পিতৃলোক থেকে পিতৃরা তোমার দুয়ারে অবস্থান করছে, দুয়ারে জল ঢালবে, দোরগোড়ায় বারবার জল ঢালবে, দোরগোড়াতে সন্ধেবেলা থেকে প্রদীপ জ্বালবে, অবশ্যই অবশ্যই রবিবার বাদ দিয়ে অবশ্যই পেপেল বৃক্ষের তলায় অবশ্যই প্রদীপ জ্বালবে, অবশ্যই দুস্থ আর্তের সেবা করবে।
আমি অলরেডি যা যা ভবিষ্যবাণী করেছিলাম, গ্রহণের পরদিন আজ তো অ্যাক্সিডেন্টের বন্যা, গাড়িতে আঙুল লাগা, ভূকম্প কোথাও কোথাও আরো আরো আছে, এগুলো এখনো কিছু নয়, এগুলো এখনো কিছু নয়, আরো আরো অনেক অনেক নেগেটিভ নিউজ অপেক্ষা করছে গ্রহণের। মানুষ দেখছে আমার গণনা, দেখছে জনতা, শুনছে গণনা। আমি বারবার করে বলি, আয় দেখে যা জনতা, গুরু মায়ের গণতা। মহাকালের কাছে চাইবো আমার গণনা যেন ভুল বলে প্রমাণিত হয়, মানুষ যেন ভালো থাকে। প্রচুর প্রচুর নেগেটিভিটি দেখেছি, আমি জানিয়েছি। আমি আবারও বলবো, আগামী বাইশ তারিখ দানবীর পাপিয়ার নেতৃত্বে যে বিশাল কর্মকাণ্ড, যে নজির বিহীন কর্মকাণ্ড, আগামী বাইশ তারিখ প্রায় সাড়ে তিনশো মানুষকে পুজোর সবাই যখন আনন্দে মেতে উঠেছে, সর্বহারাদের মুখে হাসি ফোটাতে, আমি বারবার বলি প্রত্যেক ক্রিয়ায় কিন্তু আমাদের কর্মের প্রতিফলন হয়, মাল্টিপ্লাই হয়ে ফিরে আসে। এই মহান কর্মকাণ্ড দানবীর পাপিয়ার নেতৃত্বে হাওড়া সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে পাপিয়ার অধিনায়কত্বে বিশাল বড় বর্ণাঢ্য বস্ত্রদান, তৎসহ আমার হাতে তৈরি মহাপ্রসাদ। শুধু তাই নয়, শুধু তাই নয়, পাপিয়া এখানেই থেমে থাকেনি। পাপিয়া ভেবেছে দুস্থদের যেমন বস্ত্র পরাবো, দুস্থদের যেমন অন্ন মুখে তুলে দেবো, ঠিক তেমনি একটা বড় কথা, তেমনি অবশ্যই করে একটা বড় কথা, যারা এই কর্মকাণ্ডের সহযোগিতা করছে তাদের জন্য তাদের জন্য অনেক প্রকল্প রেখেছে। তাদের জন্য দক্ষিণাবর্ত শঙ্খ, তাদের জন্য গণেশ সুপারি, তাদের জন্য গণেশ রুদ্রাক্ষ, তাদের জন্য রয়েছে মারাত্মক মারাত্মক সাতমুখী রুদ্রাক্ষ থেকে তাদের জন্য আরো আরো অনেক প্রকল্প। যে আরেকটি যে প্রকল্প যেটা আমি দিয়েছিলাম না, আরেকটি প্রকল্প আমি যেটা দিয়েছিলাম বিপত্তারণ প্রকল্প।
সাত মুখী গণেশ বিপত্তারণ
যারা পাপিয়াকে এই কর্মকাণ্ড বাস্তবায়িত হতে সাহায্য করছে, যারা পাপিয়ার হাতকে শক্ত করছে, আমার সন্তানদের যারা পুজোর দিনে বাইশ তারিখ নতুন জামা পরাতে সাহায্য করছে, আমি প্রাণ ভরে তাদের আশীর্বাদ করছি। আমার বাচ্চা পরবে জামা, আমার বাচ্চা হাসবে, পুজোর আনন্দে মেতে উঠবে। যেখানে প্রত্যেক প্যান্ডেলে প্যান্ডেলে যখন একেবারে মহাদেবীর মহাজাগরণ, সর্বত্র যখন দেবী বন্দনা, তখন ওই সর্বহারারা নতুন জামা পরবে, তাদের মুখে হাসি। আগামী বাইশ তারিখ আমি বারবার করে বলবো, কোনো গ্রুপ টুপ বুঝি না, আমি বারবার বলবো প্রত্যেকটি জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকে বাইশ তারিখ এই কর্মকাণ্ডে উপস্থিত থেকে, এই কর্মকাণ্ড নয়, এটা মহাযজ্ঞের কর্মকাণ্ড। আমি বারবার করে বলবো, এটি একেবারে দেবীপক্ষের শুভ সময় এটি হচ্ছে। আমি প্রত্যেককে বলবো প্রত্যেকে উপস্থিত থাকুক। তারপরে বলবো আমার পিঙ্কি চক্রবর্তী, পিঙ্কি চক্রবর্তী শিলিগুড়িতে, আমি বলবো সেখানে কোন কোন
বস্ত্রদান কোচবিহারে
শিলিগুড়িতে মহালয়ার দিন মহল্লার দিন
দিন তারিখটা, না ওই এটা বলো তারিখটা।
কোচবিহারে হুইল চেয়ার দান, হুইল চেয়ার দান আছে
হুইল চেয়ার দান করছে আমার পিঙ্কি চক্রবর্তী কোচবিহারে।
কোচবিহারে
এটা আমি শোনার পর থেকে আমি খুব আনন্দ পেয়েছি। আমার যে বাচ্চারা হাঁটতে পারে না, যারা কোচবিহারে এই কর্মকাণ্ড করছে তাদের জন্য পিঙ্কি চক্রবর্তীও এই কর্মকাণ্ডে যাদের হাত শক্ত করছে তাদের জন্য বিশেষ ব্যবস্থা রেখেছে, সেটা সেটা আমি বলবো।
চোদ্দো তারিখ, ফোরটিন সেপ্টেম্বর,
হ্যাঁ,
চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ
চোদ্দো তারিখ, চোদ্দো চোদ্দোই অক্টোবর,
চোদ্দই সেপ্টেম্বর অক্টোবর চোদ্দই অক্টোবর এই মহান কর্মকাণ্ড পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে।
অক্টোবর,
ওটা আমার নিবেদিতা, নিবেদিতার এই কর্মকাণ্ডকে
কলকাতা, সেপ্টেম্বর হবে, সেপ্টেম্বর সেপ্টেম্বর।
ভুল বলছিস, চোদ্দই সেপ্টেম্বর, অক্টোবর হয়
চোদ্দই সেপ্টেম্বর, তুমি কি দেখতে পাও না ওখানে?
চোদ্দই সেপ্টেম্বর।
চোদ্দই সেপ্টেম্বর পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে কোচবিহারে যে বড় বর্ণাঢ্য কর্মকাণ্ড, যে নজিরবিহীন কর্মকাণ্ড, আমি থাকবো সূক্ষ্ম শরীরে এই কর্মকাণ্ডে উপস্থিত। আমার বাচ্চাদের মাথায় আমি হাত রাখবো যারা এই কর্মকাণ্ড আমার পিঙ্কি চক্রবর্তীর বাস্তবে রূপায়িত হতে সাহায্য করছে। এবং শুধু তাই নয়, তাদের জন্য তারা তারা এই কর্মকাণ্ডকে যারা সাহায্য করছে তাদের জন্য গণেশ রুদ্রাক্ষ, তাদের জন্য প্রত্যেককে গণেশ রুদ্রাক্ষ দিচ্ছে।
গণেশ রুদ্রাক্ষ।
এটাই অ্যাডমিন, এটাই অ্যাডমিন, শুধু নিতে নয়, তারা সাহায্য যারা নিচ্ছে যাদের থেকে তাদেরকেও ভরপুর করার চেষ্টা করছে, তাদের পরিবারের মানুষ ভালো থাকুক। আমাদের এই সময়টা আমি বলবো চোদ্দই সেপ্টেম্বর, হ্যাঁ নিবেদিতা আমি দেখছি, চোদ্দই সেপ্টেম্বর এই কর্মকাণ্ড গুরু মহারানীর জন্মোৎসবকে পালন করছে। শুধু জন্মোৎসব পালন নয়, পালনের মতো পালন। আমার দুই পিঙ্কি একাধারে আমার এখানে দক্ষিণবঙ্গে, একাধারে আমার উত্তরবঙ্গে, দুই পিঙ্কি দু জায়গায় এত সুন্দর কর্মকাণ্ড করছে। আমার অনেক আশীর্বাদ, অনেক সাধুবাদ রইল এবং সূক্ষ্ম শরীরে আমি থাকবই যে এত সুন্দর প্রয়াস যেটা বাস্তবায়িত হোক, যারা বাস্তবায়িত করছে তাদের বিশেষ কৃপা হোক, তাদের প্রত্যেককে আমি প্রাণ ভরে আশীর্বাদ করি। এবং আমি এই কর্মকাণ্ডের পর দুই পিঙ্কিকেই যাদের দলে যারা যারা এই কর্মকাণ্ডকে বাস্তবে রূপায়িত হতে সাহায্য করলো তাদের জন্য আমার তরফ থেকে থাকবে প্রকল্প। অ্যাডমিন যা দিয়েছে দিয়েছে, আমার তরফ থেকে থাকবে মহাপ্রকল্প। কারণ আমি চাই বহুরূপে সম্মুখে তোমা ছাড়ি কোথা খুঁজেছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন। আমি কর্মকে কর্ম নয়, যারা মহাকর্ম কর্মকে কর্ম করে বুঝিয়ে দেয় যে এটা কর্ম, তাদের পাশে আমি ছিলাম, আছি, থাকবো।
তেরোই সেপ্টেম্বর থেকে সাতাশে অক্টোবর মঙ্গল তুলায়। মেষ রাশির মাঙ্গলিক দোষ ষড়াষ্টক যোগ হয়ে রয়েছে। দাম্পত্য টানাপোড়েন, প্রেমে টানাপোড়েন, চাকরি বাকরির ক্ষেত্রে সাবধান, চাকরির ক্ষেত্রেও সাবধান, ব্যবসায়ও সাবধান। কথা বুঝে বলো, ক্রোধকে লাগাম টানো, শরীরের প্রতি যত্নশীল হও, শরীর স্বাস্থ্য নিয়ে সজাগ থাকো। বৃষ রাশির ষষ্ঠী মঙ্গল, জীবন সাথীর সঙ্গে এই সময়টা টানাপোড়েন রয়েছে, শরীর স্বাস্থ্য নিয়ে সতর্ক হবে, অপচয় রয়েছে, ব্যবসার দিকে মোটের ওপর শুভ। মিথুন রাশির বলবো গর্ভবতীরা সাবধান, মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে বা সন্তানকে নিয়ে কোনো রকম দুশ্চিন্তা, ব্যবসায় সফলতা। কর্কট রাশির মাঙ্গলিক দোষ হওয়ায় দাম্পত্য টানাপোড়েন, প্রেমে টানাপোড়েন, রক্তপাত যোগ, শরীরে সতর্ক হতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য কিংবা মায়ের মায়ের কোনো রকম ভাবে মাকে নিয়ে কোনো নিউজ আসতে পারে। রাধা ব্যানার্জির শিলিগুড়ির অফিস কোথায়? যারা আছে আমার নিবেদিতাকে আমি বলবো, রাধা ব্যানার্জি বলে যে বারবার লিখছে তাকে একটু শিলিগুড়ির তোমার নাম্বারটা দিয়ে দাও, তোমার নাম্বারটা দিয়ে দাও যাতে মানুষ প্রকল্প পরিষেবা পায়। আমি বলবো মিথুন রাশির কথা। মিথুন রাশির শুভ রয়েছে, সাহস বৃদ্ধি, চাকরি প্রাপ্তি বা চাকরির ক্ষেত্রে শুভ, ব্যবসায় শুভ, ক্রোধ থেকে সতর্ক। কন্যা রাশি চূড়ান্ত সতর্কতা করব, পরিবারে কারোর সঙ্গে মতান্তর হতে পারে, পরিবারে কোনো নেগেটিভ নিউজ আসতে পারে, ব্যবসায় একটু মধ্যম গতি, বাণী বিতর্কে না জড়ানোই ভালো। তুলার বলবো মাঙ্গলিক, ভ্রমের ফলে ক্ষতি, ধনলাভ যোগ ভালো আছে, সুখ বৃদ্ধি আছে, শরীরের দিক একটু সতর্ক হতে হবে, পেট জাতীয় সমস্যা হতে পারে, দাম্পত্য টানাপোড়েন এবং প্রেমে কিন্তু টানাপোড়েন রয়েছে। বৃশ্চিক রাশি দ্বাদশী এই যোগ, বিদেশ যাত্রায় শুভ, অবশ্যই কে বলবো সময়টা মধ্যম, শরীর স্বাস্থ্য নিয়ে সজাগ থাকতে হবে, রক্তপাত নিয়ে সজাগ থাকতে হবে, বাণী বিতর্কে না জড়ানো ভালো, ক্রোধে লাগাম টানতে হবে। ধনুরাশির খুব শুভ, লাভস্থানে এই সময় নেগেটিভ, লাভস্থানে লাভ যোগ রয়েছে, তবে ক্রোধ সাবধান সাবধান হতে হবে, সুখ বৃদ্ধি, আর্থিক শুভ। ধনুরাশির মোটের ওপর শুভ। মকর রাশির দশমে যোগ, কর্মে শুভ, ব্যবসায় শুভ, সফলতা লাভ যোগ। কুম্ভ রাশির মধ্যম, মঙ্গল শুভ ফল দেয় না কুম্ভ রাশির ক্ষেত্রে, শরীর নিয়ে সতর্ক থাকতে হবে, মান সম্মান নিয়ে সতর্ক থাকতে হবে, আর্থিক দিকে সতর্ক থাকতে হবে, পরিবার নিয়ে সজাগ থাকতে হবে। মীন রাশির অষ্টমে যোগ, মাঙ্গলিক হয়ে যাচ্ছে, তাই ব্যবসায় একটু সতর্ক হতে হবে, রক্তপাত যোগ রয়েছে, শরীরে সাবধান, ইনভেস্টমেন্ট বুঝে করবে, এই সময় সবাইকে একটু সতর্ক থাকতে বলবো। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर वो है two three four five. Red colour का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से इसको लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, जीवन बदल जाएगा, गारंटी मेरा। इसको रिकॉल करना होगा। आ, अगला दिन का जिसका जन्मदिन है बा कोई स्पेशल दिन है, मेरा जो सुमंगल प्रकल्प वाला नंबर में अपना तस्वीर, नाम, गोत्र डाल दो, अवश्य डाल दो, मैं उसी के लिए प्रार्थना करूंगी, पूजा करूंगी।
अगला दिन का अगला दिन जरूर हनुमान चालीसा पाठ करना चाहिए। C F G I U V T L। अगला दिन जरूर असद जो पीपल वृक्ष में पानी भी चढ़ाना चाहिए, मीठा पानी। अगला दिन का लिए वृष, सिंह, मीन, वृश्चिक राशि सेफ जोन में है, सेफ जोन में है। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम वो सुबह दस बजकर चौवालीस मिनट से बारह बजकर अठारह मिनट तक। फिर दोपहर जो नेगेटिव टाइम है तीन से साढ़े चार तक, जो नेगेटिव टाइम तीन बजे से दोपहर साढ़े चार तक। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है I am capable of achieving greatness, I am capable of achieving greatness. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকি, থাকবো। অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজোদ্ধারে মহাভয়ে মহাসংকটে হেলায় শ্রদ্ধায় ভক্তিতে প্রেমেতে যে জন একটিবার জয় তোমার রূপময়ী বলবে, আমি তাকে রক্ষা করব, আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করব। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।